রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য মরুম প্রেসিডেন্ট জিয়ার রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য সমগ্রভাবে যে রাজনৈতিক দলটার যে রাজনৈতিক আদর্শটার যে রাজনৈতিক কাঠামোটার সাহায্য চাইলেন সেটা হচ্ছে জামাতে ইসলামী যে 71 সালে একটা রাজনৈতিক দল দেশছড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়ার রহমান যুদ্ধ করলো এখন সেই দলের দিকে এই দুটো একটা শক্তি জিয়াউর সাহেব ক্ষমতায় থাকার জন্য মরুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য সমগ্রভাবে যে রাজনৈতিক দলটার যে রাজনৈতিক আদর্শটার যে রাজনৈতিক কাঠামোটা সাহায্য চাইলেন সেটা হচ্ছে জামাতে ইসলামী আপনি কোন ইতিহাস থেকে বলছেন আপনি শুনে আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতর ঢুকে গেল তখন আমরা মাল্টিপার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল এমন কি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন তারাও রাজনীতি করার সুযোগ পেল আর আমি যেটা বলছি যে ব্লেম কথা যে আওয়ামী লীগ যে ব্লেমটা দিত যে অমুক রাজাকার বিএনপি কে লক্ষ্য করে বলতো অথচ আওয়ামী লীগ কিন্তু আপনার এদেশে মুক্তিযুদ্ধের সময় ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেল আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো আপনারা যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো যে যে দলের প্রতিষ্ঠাতা তার নেতাকে নেতা নিয়ে একটা ব্লেম চলে গেল না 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 বললে জিয়াউর রহমান সাহেব গোলাম আজম সাহেবের কে দেশে ফিরিয়ে আনা তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া বাংলাদেশকে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে জামায়াতে ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা জনাব শাহজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করা

এখন এখন আমি দেখেন আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্টাটাসে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল আমার প্রথম বক্তব্য হলো বিএনপি দুই হাজার সালে একত্রিত দফা সংস্কার প্রস্তাব দেয় তখন তারা বলেছিল আমরা বলেছিলাম যে আফটার ইলেকশন উই উইল ন্যাশনাল গভর্নমেন্ট আপনি যদি প্রস্তাব দিয়েও থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না আরেকটা কথা নাহিদ ইসলাম বলছে যে সে তখন গণভবনের ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে তাহলে তিনি এই কথা জানেন কিভাবে বি আর আমি আমি তো এই কথা শুনিনি কখনো যে 5 আগস্টে যে হেলাল মানুষের জানার হেলাল ভাই মানুষের জানার নানা রকম সোর্স থাকতে পারে আপনি আমাকে সোজা কথা বলেন আপনারা যদি ইলেকশনের পরে জাতীয় সরকার করেন ইলেকশনের আগে জাতীয় সরকার হইতো আপনাদের অসুবিধা কি আপনারা কি জাতীয় সরকার হইলে আপনাদের সব সময় আপনাদেরই প্রধানমন্ত্রী আপনি একটা মিট সময় দেন যদি ইলেকশনের আগে আপনি জাতীয় সরকার করেন তার টা করবেন কি করে শেখ মতো আমি আর ডামি দিয়ে

কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে আপনারা আচ্ছা বুঝতে পারছি তাহলে আমার আপনারা যদি ইলেকশনে অংশ নিবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না তাই কি আমি জাতীয় সরকার অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকারের ইলেকশন এটা তো পলিটিক্যাল রং আইডিয়া এটা তো টোটালি পলিটিক্যালি বাংলাদেশের বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশন কালীন সরকার তৈরি হবে এটা হইতে পারবে না

আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করে তারা সবার সাথে আমাদের কমিটমেন্ট হচ্ছে তারাও আমাদের সাথে কমিটমেন্ট যে আফটার দ্য ন্যাশনাল গভর্নমেন্ট আপনি এখন এই কথা বললে তো হবে না হ্যালো ভাই এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন রাজপথে আপনারা থাকতে চান নাই আপনারা বসে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় ছাপড় পরে থেকেছেন জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাছে ঝুলেছে জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামাতের কয়েক শিষ্য নেতাদের ফাঁসি হয়েছে আপনি একটা উদাহরণ দেখেন আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো আমাদের জনসমাজকে বন্ধ করে দিল তখন কিন্তু জামাত ইসলাম ও সুগপদভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন একটা ছোট্ট রসিকতা করবে বেয়া নিলে একটা ছোট্ট রসিকতা করবে আমরা নব্বই এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি আমাদের নেতা মানে আপনি যেটাকে ক্র্যাকডাউন বলতেছেন আঠাইশ অক্টোবর

আপনার সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে থাকিনি অবিরাম আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি আমাদের গুম খুন কত হয়েছে দেখেন এই আপনার আপনার লাস্ট যে চৌত্রিশ জনের যে আন্দোলন এই সরকার পতন হলো সেখানেও আমাদের প্রায় দেড়শো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া আছে কত ইলিয়াস আলীর মতো একজন করেছে তখন প্রতিবাদটা করি যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করাম ঘর ছাড়া বাড়ি ছাড়া হলাম আপনি যদি এখন এটা বলেন আর আমাদের অন্য রাজনৈতিক দল তারাও আমাদের সাথে যুগপথ আন্দোলন করেছে আমি কাউকে খাটো করে বলছি না আমি কাউকে খাটো করছি না কিন্তু সতেরো বছরে আমাদের এই আত্মত্যাগকে আমাদের দলের উপর যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমাদের আমাদের দলকে ধ্বংস করবার জন্য আমাদের নেতা আমাদের আমাদের নেত্রী এবং খাদা দিয়া যিনি আপনার আজকে বাংলাদেশের ইউনিটির প্রতীক তার বিরুদ্ধে তেত্রিশটা মামলা দেওয়া হয়েছে আমাদের এখন আপনি বলছেন এখন যেটা বলছেন যে তাদের বিরুদ্ধে যখন মামলা হয় আমরা কিন্তু বলেছিলাম যে মামলাটা আপনার ন্যায্য তার ভিত্তিতে হতে হবে এবং এই মামলায় জন আইনগত দিকটা অথচ অথচ দেখেন ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনে যখন আমাদের নেতাদেরকে গ্রেফতার করা হলো তখন কিন্তু আমরা আমাদের সহযোগী আমাদের জোট সঙ্গীত থেকে আমরা কোনো বিবৃতি পাইনি এটা আমি বলতে চাচ্ছি না